গরগরাইয়া করতাছে বাবা আমায় ডাকতাছে, আইরে পানি কামার বুকে আয়। পানি গরগরাইয়া করতাছে বাবা।
আরে বল মাছ হইছে রে, বল মাছ হইছে। এ বাবা বাসা গো, আরে ওই কেউ বাসা রে, বাসা কেউ মানুষ মরছে, মানুষ মরছে, ওই কেউ হই হই।
কি হইছে কি হইছে?
আরে ভাই একটা লাশ মরছে ভাই, একটা লাশ লাশ ভাই, একটা লাশ ভাই কেউ সিআইডি ফোন দে ভাই, সিআইডি
সিআইডি বন্ধু, সিআইডি বন্ধু।
আমি কয়বার কমু তোরা কোনো গোড়া মরা দেখা দৌড় দিবি না?
স্যার আমরা কোথায় দৌড় দিলাম? আপনি তো আগে আগে দৌড় দিলেন।
সিআইডির একটা আইন আছে, কেউ লাশ দিকে কোনো সময় ভয় পাবি না।
সিআইডির আইনে তো আছে লাশ দেখে ভয় পাবা না, কিন্তু ঘোড়া দেখে যে ভয় পাবা না এটা তো কোথাও লেখা নাই।
ঠিক আছে চলো।
চলেন স্যার।
এই কোন লাশ? দয়াল শিগগিরই ডুবালো ফোন দাও, তাড়াতাড়ি লাশ উদ্ধার করে রাখবো।
তোর ঘর ভাঙ্গা লামু, তোর কতবার কইছি আমার নাম দয়াল না, আমার নাম দয়া। আ
আরে দয়া যাই হোক, তাড়াতাড়ি ডুবালো ফোন দাও, লাশ উদ্ধার করে রাখবো,
দিতাইছি স্যার, ডুবুরি এখনই ফোন দিতে।
তাড়াতাড়ি ফোন দাও।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণের ব্যালেন্স নেই, অনুগ্রহ করে আবার রিচার্জ।
তাড়াতাড়ি ডুবুরে ফোন দে, এই জায়গায় লাশ মরে রয়েছে, ফোন দে তাড়াতাড়ি ডুবুরে রে।
ওকে স্যার, আপনার ফোনটি ট্রান্সফার করে ডুবুরির কাছে পাঠানো হলো।
হ্যালো ডুবুরি, এই জায়গায় পানিতে একটি লাশ বেশি আছে, তাড়াতাড়ি আসেন, উদ্ধার করতে হবে।
শুনে শুনে শুনে
এই ডুবুরি ভাই লাশ পানিতে, লাশ পানিতে।
ওখান থেকে
হ্যাঁ
ভাই, এই ডুবুরি, আপনি এনে কি করুন? আপনার লাশ পানিতে।
আরে স্যার আমি তো হাতর পারি না।
আপনি হাত দূর পারুন না তাহলে এনে আইসুন কি দিকে?
আরে স্যার আমি তো সাঁতার পারি না, আমার চেঙ্গো ফ্যাঙ্গো সাঁতার পারে। আরে স্যার আমি তো টানি দাঁড়া থাকি, আমার চেলা ফেলারা সাঁতার পারে, অগো তোরা তো ছুটিতে গেছে টেহার তাহাল, তাই আমি আমি তেইছি।
এ মাথা সুতলা নির্জে টিকটকার প্রতিবন্ধী আলার বলা, তাহলে তুই কি দেখাইছস জিদে? ওন যদি এই কেসটা সলভ না করার তাহলে সিআইডি আর কোনোদিন পাবলিকে কেসই দিব না, আমরা তো বেগেই প্রতিবন্ধী হয়ে যাবো। আলার প্রতিবন্ধী সরেন দিনে।
আল্লাহর বাহালা তুই সাঁতার জানাস না, তুই গেছে কেন?
আরে ফেকবি তুমি বললা কে?
দয়াল লাশটা উদ্ধার করো।
এ কোন অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে আমি পাইতে নামু? দেহ টেহ এই দিন মাসে দেড়শো, ওই দেড়শো টাকার নিকে আমি পাইতে নামু। আড়াইশো টাকা আমি মাছি বেচারি যদি পাইতে নামি, এই জন্যই তো সেইটিতে জয়েন করছি, পাইতে জানি না নাম লাগে।
তাহলে অভিজিৎ
স্যার আর যাইটাই করেন, আমি স্যার সাঁতার পারি না, আপনি নামেন, আপনি যেহেতু স্যার।
এই হালার বালারা বাড়ি নাম তুই বরবার পানিতে দো করা এটা রাখ, এটা এটা তোর তুই আলা মাইরা দিবে না তুই সুর।
হ্যাঁ চোর আমি।
যাই হোক তোরা টাইনা থাকিস, আমি যাই না লাশ টানতাছি। এই অভিজিৎ, অভিজিৎ বাঁচা রে, অভিজিৎ দয়া, ওই দয়া বাঁচা, দয়া
এ বাঁচাবো আমনের বাঁচানোর আমার কি টাকা? আমনে মরলে মারা তো এরপরের এসিবি স্যার আমি কেউ
তোর রেসিপি তোর পুটকি দে ভরে দিব হালার বল আমারে বাঁচা আগে। ভাই অভিজিৎ ভাই তুই বাঁচা ভাই, আমি জীবনে ভাই সিআইডি চাকরি করতে ভাই বাঁচা পারে ভাই, ভাই বাঁচা ভাই।
ভিডিও কাট।
এ আমি তোমার বাসা বাড়তে মরি, আমি নিজেই হাতের পারি না। ইয়ার আগে এক মাসের বেতন তুমি আমার দেওই নাই, তুমি মরগ, আমার কোনো টাকাই নাই।
স্যার আমি বাড়িতে আছি।
টানে দে রে ওই ভাই রে ভাই, আমারে বাবা এটা কি? এই তো লাশ। বাবা রে বাবা। দয়া অভিজিৎ দেহ লাশটা পাইছা আছে নিয়ে।
জি স্যার।
অভিজিৎ যাই হোক আর ছবি তুলে নাও, সবাই দেখাও। আর কেন আমার ছেলে বাইক নাম খুঁজে।
ওই তোরা এনে কি করস? ওই তোর চিনস?
না রে চিনি না।
ওই এটা চিনস?
ভাতিজে ওরে তো জনি সিং এর নাগাল লাগে।
এই দেখ জনি সিং একটা বিশাল বড় সেলিব্রিটি, ওই জায়গায় খুন করতে আসতে পারে না, ওই জায়গায় আসবে কেমনে?
ওরে চিনস?
আরে চিনি না, ও তো সবুজ, ও তো আমার বন্ধু সবুজ না।
স্যার ওই জায়গায় তিনজন লোক বসেছিল, আমি বললাম দেখছে এদের কি চিনস নাকি? ওরা বললো দুজনে তো চিনেই না, আরেকজনে বললো এর নাম তো সবুজ, এ আমাগো বন্ধু আসাল না।
এ ওয়েট, ওর নাম যে সবুজ ওইটি কেমনি করে জানলো? তার মানে এনে একটা রহস্য আছে, এনে রহস্য তাড়াতাড়ি নো।
স্যার এটা তো ভাইবে দেই নাই।
এই হালার ফালারা কোনে যাস ধরছি আজকে, বাপ তো দাও চুরি করবার জায়গা পাও না। হ্যাঁ খুন করছো, আবারই করো, ফাইজলামি করো, নো হালার বলা ওর ধর ব্যাকটেরিয়া বহা।
তুই সবুজ খুন করছস?
না বাবা, আমি ওখানে গেছিলাম।
তুই না তুই ডুলাস কে?
হালার বলা সবটা ঠিক মতো দিয়া রাস্তা দুইটা রে। কি ব্যাপার, কি লুচ্চা রাজা না ব্যক্তি করছ কে? ব্যাগ ডালার বলা না উড়ই ও ডালার বলা না ব্যক্তি উঠ ডালার বলা রে, এই যে একটা লুচ্চার বাচ্চা লুচ্চাই ওড়ান মারতে
আরে স্যার মজাইতে পাইতাছিলাম।
স্যার এমনি বলেন কে?
আরে স্যার মজাইতে পাইছিলাম, উড়াইলেন কে আবার?
লুচ্চা আমি সারসটা সিআইডি তে ভর্তি হইছস।
স্যার ওনা যায় কামিতে যাই এরকম এই
তুমি যাবা কই লুচ্চা? তোরা পারবি না, আমি ওকে করতেছি।
আমার গমাইরে আপনি নাকি করতাছুন, লুচ্চামি করতাছুন। এই এই।
এই খারা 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 খারা, এবার কার কেসটাও তো কোনো আসামি গেছে আলার বলার রায় আর সিআইডি গো কেউ কোনো কেস দিব না, আমরা আর জীবনেও কোনো কেস পাবো না। আলার প্রতিবন্ধী আর সিআইডি চাকরি করব না, জামুগা আলার।